এইটা গলাতে এইরকম করলে দেখতে ভালো না। স্যার বলছে তুই আসতে পারবি না, কারণ অনেক জল জমে যায়, স্কুটি নিয়ে আসতে পারবি। সে সকালবেলা এসে এই যে মেজে দিয়ে গেছে আমাকে। 2-3 দিন পর বাড়ি যেত, আর এখানে চস্ত বন্ধুদের সাথে। আগে আমি রাত্রেবেলা এখানে নেমে মাঝে মাঝে এটা ওটা নিয়ে বাড়ি যেতাম। পপকর্ন খাবি তো? চলো, এখন এটা ক্ষীর কদমের জন্য বাড়িতে নিয়ে যাব। Hello guys, welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে পিছনে দেখছো জামা কাপড়গুলো, এগুলো সকালেই কেচেছি। সকালে কেচে বাবাই ছাদে দিয়ে এসেছিলো, সেগুলো শুকিয়ে গেছে, একটা দুটো ভিজে আছে, যেটা ভেতরে দড়িতেই দেওয়া হয়েছে। আজকে হলো শনিবার, আর বাবাই তো গত 2-3 দিন ধরে বাড়িতেই আছে, কারণ বৃহস্পতিবার ছুটি ছিল, তারপর মাঝখানে শুক্রবারও ছুটি নিয়েছিল, আর শনি রবিবার তো এমনিতেই ছুটি। তো ওই জন্য স্যার এখন বাড়িতেই আছে। তবে পাচ্ছ রুমেল নামে একটা ঘূর্ণিঝড় আসছে, যে রবিবার রাত থেকে সোমবার এরকম আমাদের এখানে আসতে পারে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এইসব জায়গাগুলোতে। তার জন্য ওদের অফিসে অর্ডার বেরিয়েছে, যেটাতে ওকে অফিসে থাকতে হবে। তো এখন দেখা যাক কি হয় না হয়। ও তো স্যার ফোন করেছিল, আর অ্যাসিস্ট্যান্ট তাকে বলেছে যে যদি হয় আমি এখান থেকে বাইক নিয়ে চলে যাবো। আর স্যার বলছে, আমি মানে শুনতে পাচ্ছিলাম লাউড স্পিকারে, স্যার বলছে তুই আসতে পারবি না, কারণ অনেক জল জমে যায়, স্কুটি নিয়ে আসতে পারবি না। বলছে না স্যার আমি চলে যাবো। এইসবই হচ্ছে। আজকে শনিবার বেলা 2টো, মোটামুটি সব কাজই কমপ্লিট, শুধু খাওয়া দাওয়া বাকি। সাথে এই যে আজকে যে শাড়িগুলো আগের দিন দেখছিলে যে বার করেছিলাম, সেগুলো সব প্যাক করে নিয়েছি। আমরা যাব, কোথায় যাব বলো তো? যেখানে আমি এগুলো বানাতে দিই সেটা হলো বারাসাত, উত্তর বারাসাত। তো আমি যে দোকানে বানাই তাকে ফোন করেছিলাম, ফোন করে খবরও নিলাম যে ওখানকার ওয়েদার কেমন, বৃষ্টি ফিষ্টি হচ্ছে কিনা, কারণ আমাদের এই কাজগুলো ফেলে রাখলে হয় না, মানে এই ছুটি ইচ্ছাটাতেই একমাত্র থাকে যেখানে গিয়ে চট করে দিয়ে আসতে পারি। আর বারাসাত তো এখানে নয়, অনেকটাই দূর, আমার বাপের বাড়ি আর 1 ঘন্টা গেলেই। তো যাবো না আজকে বাপের বাড়ি, গিয়ে জাস্ট এগুলো দিয়ে ঠিকঠাক করে দিয়ে আসবো। অনেকগুলোই শাড়ি আছে, ওই জন্যই এরকম হিসেবেই যাওয়া। সাথে এখন খাওয়া দাওয়া করব। আর গতকাল যে বাড়িতে এত রান্না বান্না হয়েছিল, সবাইকে দেওয়া দেওয়ি হলো, সেই সব বাসনগুলো আমি মাজিনি। সেই সব বাসনগুলো মামুনিদি কাল এসেছিলো, ওই রান্না যখন করছিলাম ও বলে গেছিলো যে দিদি তোমাকে মাজতে হবে না, তুমি রেখে দিও, আমি মেজে দিয়ে যাবো। তো সে সকালবেলা এসে এই যে মেজে দিয়ে গেছে। আমাকে বলেছে অ্যালুমিনিয়ামের বাসনগুলো একটু রোদে মানে শুকিয়ে নেবে, তো সেই শুকিয়ে এখানে রাখা আছে, যেগুলো এখনো তোলা হয়নি, কারণ এখন যেহেতু আমরা বেরোবো তো এখন তো তোলার সময় নেই, সব কিছুই গুছিয়ে গাছিয়ে রেখে যেতে হবে।
মানে বাপের বাড়ি যাওয়ার সময়। তো তার আগে এইগুলো এখানে এখন আছে, বাড়ি এসে তারপর গোছানোর চেষ্টা করব। তো সকাল থেকে তো আকাশে ভালোই রোদ্দুর ছিল, ওই জন্যই বললাম কাচাকুচি করে এ করে দিয়েছি। তবে এখনও রোদ্দুর ভালো আছে, গরম প্রচণ্ড কিন্তু। ওভেন টোভেনগুলো এখনও তোলা হয়নি, সব এই বাড়ি এসে হয়। আজকে যদি সন্ধ্যেবেলা বাড়ি এসে করতে পারি তো করবো, আর না হলে কালকে করে নেবো। কালকে রবিবার আছে, ছুটি আছে, কাল করে নেবো। তো মামাদি কালকে মানে কাটাকুটি করে দিয়ে গেছিলো, বাসন টাসন মেজে দিয়ে গেছে, ওই জন্য ওকে 300 টাকা দিলাম। আর ওর ছেলের আজকে বার্থডে বলে দুটো চকলেট দিলাম, বাড়িতে ছিল। 3টে 8-এ একটা ট্রেন আছে যেটা ক্যানিং থেকে হাসনাবাদ যায়, ওই ট্রেনে আগে আমি বাপের বাড়ি যেতাম, তো ওই ট্রেনটাতে একেবারে ডাইরেক্ট বারাসাত নামবো, সেই জন্যই টার্গেট করছি। 2টো বাজে আর খিদে প্রচণ্ড পেয়েছে, তো চলো খেতে বসবো। তার আগে দেখাই কি কি রান্না করলাম। কি হচ্ছে এই ওখানটায় কেন ঢুকছো তুমি? কি রান্না করেছি আজকে তোমার জন্য আমি, তুমি বলো, দেখাও তো বন্ধুদেরকে এটা কি?
বেগুন ভাজা।
বেগুন ভাজা। তারপরে আর কি আছে? না মা, একটা একটা করে আমার মেয়ে দেখাবে আজকে তোমাদেরকে। এটা কি বলো তো দেখি, তোলো তোলো। এটা হলো পমফ্লেট মাছ, আজকে দারুণ করে রান্না করেছি পমফ্লেট মাছটা। আর এটা কি? যা ঢুকিয়ে দিলে এর ভিতরে। এটা হলো লাউ ডাল। লাউটা অনেকটাই বড় একটা লাউ নিয়ে এসেছিল, তাই আমি ভাবলাম কি করব, তো লাউটা আজকে এইভাবে করেছি। এ এতক্ষণ বলছিল যে আমি আজকে দুপুরবেলা না খেয়ে যাব না, আমি তারপর রান্নাঘরে গেছে, আমি বলছি দেখো আজকে কিন্তু আমি তোমার জন্য, তুমি খাবে না বলে আজকে মাছ টাছগুলো একটু সুন্দর করে করলাম, আমি আর মেয়ে খাবো। অ্যাকচুয়ালি ওর জন্যই করেছি, ও খাবে না বলছে বলে, ও দেখলেই ওর খেতে ইচ্ছা করবে। একটু খাবে?
ডাল দিয়ে বেগুন ভাজা।
তা চলে এসো খেয়ে নাও, না পরে খাবে, তুমি 2:30টার দিকে খেলেও পারতে। হ্যাঁ চলো আমরা খেয়ে নিই, চলো মামু বসো।
তারপরে
তখন দেখলে এত রোদ্দুর ছিল, হঠাৎ করে ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল। যেমন বলছিলাম আবহাওয়া দপ্তর যা খবর দিচ্ছে তাই হচ্ছে। তো সঙ্গে সঙ্গে আকাশ ডাকছে, পুরো বৃষ্টি চলে এলো, পুরো বৃষ্টি হচ্ছে এখন কিন্তু, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো তবুও আমরা প্রথমে ভাবছিলাম যাব না, এত জোর বৃষ্টি এসেছিল। তারপর ভাবলাম না রেডি হয়ে গেছি যখন, অল্প বৃষ্টি পড়ছে চলে বেরিয়ে যাই। বাবাই মেয়ে আগে চলে গেছে, আমি যাচ্ছি। টিকিটটা ঘর থেকেই কেটে নিয়েছি, যেহেতু আমি এখন বেরোচ্ছি না, আর বাবাই যেহেতু বারাসাত যাচ্ছে ওই জন্য টিকিটটা কাটতে হতো। চলো এত উঠে যাই, শিয়ালদা চলে যাবো।
কেন 3:14 যাব?
না বলছে ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
চাম্পাহাটিতে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তো এটাতে এই ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। এটা যেটা দাঁড়িয়ে আছে এটা বারুইপুর লোকাল, এটা যাবে শিয়ালদা, আর আমরা যাব পার্ক সার্কাসের ওপর দিয়ে বারাসাত, ওই জন্য এই ট্রেনটাতে উঠবো না। একদম লাস্টে উঠবে, একদম লাস্টেরটাতে উঠবে।
ভিড় হবে কিন্তু এই এতে দমদম টমদম থেকে।
রাজবাড়িতে।
3:15 টাইম ছিল ট্রেনটা, 3:40-এ ছাড়লো। গড়িয়ার এখানে তার ছিঁড়ে গেছে বলে পরপর সব ট্রেন দাঁড়িয়ে গেছে, বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, তারপরে এটা ছাড়লো। সুহানির খুব গরম লাগছে, সাথে এরও গরম লাগছে। ঘেমেছো?
দেখো, 4টে নর্মাল স্যালাইন এটা পাঠিয়ে দিই, তুমি পাঠিয়ে দাও।
ধরো।
নার্সিং 180, হ্যাঁ ঠিক আছে ভাই, আমি ঠিক করেছি আমরা। নার্সিংটা দেখি একটা দেখে বারুইপুরে
বসে বসে এরকম হাওয়া খাচ্ছ? ওরকম হাওয়া লাগছে, এই হাওয়াটা এখানটায় আসবে।
টিম
হ্যাঁ দেখো মাথায় আসবে, দেখো।
The team 27 তারিখ অ্যান্ড 28 তারিখ।
এ পুরো ঘেমে গেছে বাবাই, রুমালটা দাও, পুরো ঘেমে গেছে।
27।
দুজনে হেডফোন লাগিয়ে গান শুনছে। দেখ আমার মেয়ে কেমন করে আছে। তুমি তো ভুল নিয়েছো, তুমি ওকে এইটা দাও, ওটা তুমি নাও, তাহলে তো দুজন কাছাকাছি বসতে পারবে।
এসবের জন্যই তো বলি ওয়াল্টার সিস্টেমটা লাগে।
ওটা থাক। এবার ট্রেনটা একটু জোরে যাচ্ছে, এতক্ষণ যা ঝিমঝিমিয়ে এলো, এখন ঢুকছে দমদম জংশন। আর এই ট্রেনটা একটু ফাঁকা থাকে এই দমদম থেকে, তারপর থেকে ভিড় হয়। সুহানি বারাসাত নেমেই প্রথমে নিয়ে নিল একটা ট্যাঁ পাখি, ট্যাঁ প্যারট। আমরা যে ট্রেনটা এলাম, এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এমনিতেই অনেক লেট, ছাড়বে দেরি করে, বুঝেছো, অনেক দেরি করে ছাড়বে। এই দোকানটা আগে বাইরে ছিল বলো, এই যে বারাসাত জংশন। হ্যাঁ
এইসব দিকে সমস্ত স্টেশনগুলো।
সুহানি কোথায় এসছো? আগে আমরা এইসব ঘুরতাম, বাবাই চষে বেড়াতো এইসব জায়গা। বাবাইয়ের কলেজ এখানে ছিল, আর বাবাই চষে বেড়াতো, সোনারপুর যেতই না, দুদিন তিন দিন পর বাড়ি যেত। তাই তো, ঠিক বলছি? 2-3 দিন পর বাড়ি যেত, আর এখানে চষতো বন্ধুদের সাথে। আমি বলছি বন্ধুদের সাথে, তাই বলছে শুধু বন্ধুদের সাথে না, আমার সাথেও, কারণ আমিও এই কলেজেই পড়তাম, এখানে বারাসাত ইভিনিং কলেজে পড়তাম, যেটা বারাসাত কলেজ। তো তাহলে বুঝতেই পারছো কত চষে বেড়াতাম আমরা। আমরা চলে এলাম এই যে হরিতলা, যারা বারাসাত চেনো তারাই জানবে একমাত্র।
চলো আগে যাব ওই দোকানটাতে, এগুলো কাটাতে দিয়ে তারপরে অন্য কিছু ভাববো। ঠিক আছে শোন, কোনটা এইটা? আগে আগে এইটা দিয়ে রাস্তা পার হওয়া যেত, কিন্তু এখন আর হয়নি, এটা বন্ধ করে দিয়েছে। বৃষ্টি হয়নি, নাও হতে পারে। তো চলো আমরা এই ঢুকবো মনোরমা সুপার মার্কেট। চলো এখান দিয়ে চলো, চলো ডান দিকে দেখছো শঙ্খচিল, তার পাশে এটা হাওয়ায় বস বাবু, চল। হয়নি বৃষ্টি? আমাদের ওখানে তো হলো একটু। এই ফোন নাম্বারটা এখানে আছে, এখান দিয়ে এখানে তৈরি করতে দেবো। হ্যাঁ বলো। না রাখো, হাতে রাখো, হাতে রাখো, নিচ্ছি, রাখো, ওখানে বসো তুমি, একটু পাখায় বসো মা, পুরো ঘেমে গেছে। আমাদের থেকে বৃষ্টি হলো তো বেরোতে পারছিলাম না, কমে গেল বলে। এটা তো গ্লাস হবে, এইটা গলাতে এইরকম করলে দেখতে ভালো না, মানে 15 ইঞ্চি 15.5 ইঞ্চি হবে।
এমনিতে তোমার ওই রকম কালারের সঙ্গে ম্যাচিং সব আছে তো, নীল ব্লাউজটা দিয়ে ওটা করতে পারো।
ও না, যদিও বা শাড়ি তো এইদিকে আঁচলটা পড়বে, এদিকে তো অসুবিধা হবে না।
হুম, পরে দেখো না।
তো ছখানা ব্লাউজ বানাতে দিলাম। আয় সুহানি, চলে আয় সুহানি। আর শাড়িগুলো সব কেটে কেটে নিয়ে নিয়েছি, একটা শাড়ি রেখে এসেছি, ওটা একটু ভালো করে পিকো করতে হবে।
এই যে এইরকম এই যে এইরকম টোপ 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 করে হবে, পুরো সেম এরকম পেছনে তৈরি।
আর আমার মেয়ে বলছে পিকে পিকে, এগুলো শিফন শাড়িতে ভালো লাগবে না, তার সাথে
এই যে পুরো এই ডিজাইনটাই সেম, বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি, কিন্তু এইগুলো শিফন শাড়িতে ভালো লাগবে না, বুঝেছো? কেন বলো তো, এটা সিম্পল শাড়ি না। ওই পাশ থেকে রেল লাইন পার করে আগে আসা যেত বলছিলাম, এখন এই সাবওয়ে দিয়েই আসতে হয়। এই যে সাবওয়ে দিয়ে চলে এলাম, রেল লাইনে ওপার থেকে এপার। যাবো আর একটা দোকানে। বাবা এখন বাটিকের শার্ট দেখবে, পুরো কালো।
কালোর ওপরে এরকম করে।
বসো, আমরা চলে এসেছি রাজকুমারী। চলো, আমরা একদম প্রপার বারাসাতে আছি। যে টোটো ধরে নিয়েছি, স্টেশনের দিকে যাচ্ছি, আর কোথাও গেলাম না, কারণ আকাশটা দেখো, আকাশে প্রচুর মেঘ করে আছে, যখন তখন নামতে পারে।
কোথায় যাচ্ছে?
হ্যাঁ, এটা তো পাটুলি গড়িয়া
যাবে?
যাবে জানি না। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে, ট্রেনেই যাব। প্রথমে ভাবছিলাম বাসে যাই, গড়িয়া গিয়ে আবার ওখান দিয়ে অটো করে যেতে হতো। তারপর ভাবলাম যদি ঝড় বৃষ্টি হয় তাহলে কি আমরা গড়িয়া নেমে না আটকে যাব, আবার বাসে সমস্যা, ট্রেন হলে তবু যা হোক করে পৌঁছে যাব বাড়ি। ওই জন্য এখন আবার ট্রেনে যাচ্ছি স্টেশন। টিকিট কেটেছো? হয়ে গেছে? এটা হলো বারাসাতে যে স্টেশন রোডটা, ওই রোডের সবজি বাজার। আগে আমি রাত্রেবেলা এখানে নেমে মাঝে মাঝে এটা ওটা নিয়ে বাড়ি যেতাম। এখানে পুরো খুব সুন্দর বাজার হয়।
না, আমিও বাজার
বাজার করেছো?
করে বাড়ি নিয়ে চলে গেছি।
লিচু দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। খাবে কি সুহানি? লিচু নেবে বাবা? ট্রাই করবে? সুহানিকে কিন্তু শিয়ালদায় নামিয়ে কিছু খাওয়াতে হবে বাবাই, সেই ওই জিনিসটা।
একদম
হ্যাঁ,
সেই জিনিসটা।
যেটা সুহানির ফেভারিট। বলবে না, বলবে না, বলবে না, বলবে না বাবাই, বলবে না। লোকে ঝাঁট মাথা জ্বালায় কেন এরকম করে এরা? তো আমরা এখন ট্রেন ধরবো, দাঁড়িয়ে আছি দত্তপুকুর লোকাল ধরবো, শিয়ালদা। টেস্টি না?
এটা হালকা চিরা লেবু আছে দাদা, মধু মিষ্টি না হলে পয়সা লাগবে না, যেমন মিষ্টি তেমন দাম। গায়ে গায়ে কেটে খাওয়ার থাকলে বলবেন একটু দিয়ে যাচ্ছে।
খাও। তো আমরা শিয়ালদা ঢুকে গেছি, দাও ব্যাগটা। বসে খেয়ে গল্প করতে করতে। এই একে দিয়েছে তোমার না? হ্যাঁ, দমদমে পাঁচে আর এখানে একে। আমাদের ট্রেন একটু দেরি আছে, মানে আমরা সোনারপুর লোকাল ধরবো, অন্য কোনো ট্রেনে যাব না, প্রচণ্ড ভিড় হবে। তো লোকালের টাইম আছে দেরি। তো সুহানি একটু খাবে, সুহানির ফেভারিট জিনিস, তাই তো সুহানি?
বাবা একেবারে
না না না,
তাহলে
চলো। কি খাবি তো? পপকর্ন খাবি তো? চলো চলো। সুহানির পপকর্ন আর আমাদের চিজা। আমরা এই সাউথের দিকে চলে এসেছি, আর এখানে এসে নিতে এলাম একটু, এই যে লাড্ডু নিয়ে নিলাম হলদিরামসের, যেটা আমার ভালো লাগে ওই জন্যই নিলাম। চলো এখন আমরা এখান থেকে ট্রেন ধরবো। এখনো দেয়নি সোনারপুর। বাবু বাবু ও বাবু, ট্রেনটা ছাড়লো, এই যে শিয়ালদা থেকে বেরোচ্ছে। এরা বসে বসে আবার ভিডিও দেখছে।
আমরা যা ব্যাগ নিয়ে গেছিলাম, ভেবেছিলাম ব্যাগগুলো ফাঁকা হবে, উফ কি আরামে আসবো, বরঞ্চ উল্টে ভর্তি হয়ে বাড়ি এলো। বলো, বাড়ি এসে একদম রান্না বান্নার কাজে তো লেগে গেছি। তো দেখো বানাচ্ছি চিলা, বেসন চিলা। যে আমার আর বাবার জন্য বানাচ্ছি বেসন চিলা। বেসনটা গুলে রেখেছি সব কিছু দিয়ে, সাথে এখানে সোফাটাকে গোছাচ্ছি। রাত কিন্তু অনেকই হয়েছে, তবুও ভাবলাম এটাকে একটু গুছিয়ে রাখি, একদম এলোমেলো হয়ে গেছিল। তখন আসলে আমরা ভাবছিলাম যে বেরোবো না, ওই জন্য সোফা কাম বেডটা বেড করেছিলাম। বেড করে আবার সঙ্গে সঙ্গে বাবা বললো চলো বৃষ্টি কমে গেছে তাহলে বেরোই, আর তখনই আমি এটাকে আবার এ করে দিয়ে চলে গেছি। তারপর বাড়ি এসে এই দেখো ট্রলি বেরিয়েছে টুকটাক, আর একটা ব্যাগও বেরিয়ে গেছে, কেন সেসবগুলো বুঝতেই পারছো। এই যে এটা বেরিয়েছে, এটা নিয়ে যেতে হবে। এগুলো বললাম ঢোকাবো, এগুলো ঢোকানো হয়নি। তো রাতে চিলা আর দই আমার আর বাবায়ের। বাড়ি এসে আরও একটা ইম্পর্টেন্ট কাজ হয়েছে। এই দেখো আমার মেয়ের অবস্থা দেখো, এই দেখো কিসে বসে খাচ্ছে। এই চেয়ার টেবিলটা আমার মেয়ের ছোটবেলায়, যারা অনেক পুরনো ভিডিও দেখেছো তারা জানো, আমার মেয়ে ছোটবেলায় পুরো ভোর ছোটবেলায় এটাতেই খেত, আর আমি চেয়ারে বসে এরকম করেই ওকে খাওয়াতাম। তো আজকে এটা বার করেছি কারণ এটা ক্ষীর কদমের জন্য বাড়িতে নিয়ে যাব।
তো এখন কোথায় বাড়ি ফিরে যাচ্ছিস?
তো আমার বাবাই বললো তাহলে দুদিন আমার মেয়ে বসুক, দেখুক ওর কেমন লাগে, ভালো লাগছে, ওই জন্য আজকে এখানে বসেই খাওয়া দাওয়া চলছে। পাপা খাইয়ে দিচ্ছে, মেয়ে খাচ্ছে ডিম পোচ, বেগুন ভাজা আর লাউ ডাল।
জুতো বিতা না, কালকে হেবি ঝড় বৃষ্টি হবে।
তো সত্যি কথা বলতে ওই বারাসাতের ওই রাজকুমারীর দোকানটাতে গেলে না এত ব্লাউজের ভ্যারাইটি না, মানে চোখ ধাঁধিয়ে যায়, মনে হয় নিয়ে নিই, এত দূর থেকে যাই মনে হয় দুটো নিয়েই রাখি নিয়েই রাখি। বিভিন্ন ধরনের বিভিন্ন রেঞ্জের, মানে একটা সামান্য পিওর সিল্কের ব্লাউজ দেখলাম 830 টাকা দাম।
এই সেদিনকে জয়েন্ট হলো রেজাল্টটা বেরিয়ে গেছে।
তো এরকম ডিজাইনার ব্লাউজ আছে সিঙ্গেল পিস, যেগুলো 1400 2200 টাকা দামেরও আছে। তো ওখানে দেখলেই আমার চোখ ধাঁধিয়ে যায়। তো যাই হোক, আমি আমার মানে প্রয়োজনীয় জিনিসই বেশিরভাগ সময় নিই, যে ওগুলো পছন্দ হচ্ছে বলেই নিয়ে নিলাম এরকম নয়।
ঠিক আছে চল তাহলে,
তো চলো দেখাই,
তুইও ভালো থাকিস, সময় পেলে।
দাঁড়াও। তো এটা হলো শাটিনের সায়া। আমি যেহেতু শিফন শাড়ি বেশি ভালোবাসি আর বেশি পরিও, তো এই শাটিনের সায়াগুলো না হলে দেখতে ভালো লাগে না। দেখছিলে একটা হোয়াইট কালারের যে নিয়েছিলাম শ্রীনিকেতন থেকে, সেটার সাথে পরার জন্য এই সায়াটা নিয়েছি। একটাও সাদা নেই, আমার সাথে আবার তিনটে ব্লাউজ নিয়ে নিয়েছি। যেমন ধরো একটাও আমার সাদা ব্লাউজ নেই, ওই জন্য একটা সাদা ব্লাউজ নিয়ে নিয়েছি। এই যে এইরকম, এইগুলো এখন খুব উঠেছে ডিজিটাল প্রিন্ট, এগুলো আমি এটা নিয়েছি, কাপড়টা দেখতে পাচ্ছ খুবই সফট, খুবই। আর একটা নিয়েছি, এটা খুবই পাতলা আর খুবই সুন্দর। এটা কিন্তু তোমার কাঁথা স্টিচের কাজ নয়, এটা তোমার এমনি প্রিন্টেড, তবে খুবই সুন্দর কাপড়টা। এই তিনটে নেওয়া হয়েছে এইগুলো। সকালেই বলছিলাম যে আগামীকালকে ঝড় হবে বলে বাবাইকে অফিস থেকে নোটিশ জারি করেছে যে ওকে গিয়ে থাকতে হবে। তো প্রথমে তো বাবাই বলছিল না আমি যাব না, থাকবো না, আমি এখান দিয়েই যাব, কিন্তু এখন জিনিসটা খুবই সিরিয়াস হয়ে গেছে আর এখন যা সিচুয়েশান গিয়ে থাকতেই হবে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করে তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. এই যে বারাসাতে গেলাম এলাম, কষ্ট কিন্তু হয়নি, যেহেতু ট্রেনে গেছি। প্রথমে বাসে আসবো ভাবছিলাম, তাতে জার্নিটা বেশি হতো, কিন্তু এই বাড়ি এসে আরও বিশেষ কিছু কাজ হলো, মানে বক্সের থেকে ওগুলো বার করা হলো, ওগুলো ফিটিংস করা হলো। ততক্ষণে আমার ফোনটা চার্জ হচ্ছিল, একটুও চার্জ ছিল না। চলো আর একটা করলেই হয়ে যাবে, করে খেয়ে নেবো। আমি দুটো, বাবাই দুটো খেয়ে নেবো। Tata, bye bye.